বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, জীবন গেলে ভুলতে পারবো না। বুক ফাটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, জীবন গেলে ভুলতে পারবো না। তুমি আহিবা একদিন আইবারে বেঈমান, সেদিন আইসায় আমায় পাইবা না। তুমি আহিবা একদিন আইবারে বেঈমান, সেদিন আইসায় আমায় পাইবা না। আমায় একলা রাখিয়া বিদেশ গেলে চলিয়া, আমায় একলা ফেলিয়া কেমনে গেলা চলিয়া, আমার কথা মনে কি পড়ে না। তুমি আমার চাইতে টাকাওয়ালা দেখা আমায় গেছো ভুলিয়া, আমার কথা মনে কি পড়ে না। বন্ধু আহিবা একদিন আইবারে বেঈমান, সেদিন আইসায় আমায় পাইবা না।